ট্যাগ কি? এই চিহ্ন এবং এই চিহ্ন এর মধ্যবর্তী একটি কিওয়ার্ডকে একত্রে ট্যাগ বলে। প্রথম যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওপেনিং ট্যাগের চিহ্ন এবং দ্বিতীয় যে চিহ্নটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্লোজিং ট্যাগের। যেমন এইচ ট্যাগ শিরোনাম বা হেডিং লিখতে ব্যবহার করা হয়, পি ট্যাগ প্যারাগ্রাফ লিখতে ব্যবহৃত হয়, এ ট্যাগ হাইপারলিংকে ব্যবহৃত হয়। ট্যাগ সাধারণত দুই প্রকার, এক নম্বরে কন্টেনার ট্যাগ এবং দুই নম্বরে হচ্ছে এমটি ট্যাগ। কন্টেনার ট্যাগ হচ্ছে যে সকল ট্যাগের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ এবং এদের মধ্যে বিষয়বস্তু থাকে, যেমন পি ট্যাগ, বোল্ড ট্যাগ বা বি ট্যাগ। এমটি ট্যাগ হচ্ছে যে ট্যাগের ওপেনিং ট্যাগ আছে কিন্তু ক্লোজিং ট্যাগ নাই, যেমন BR tag, HR tag, image tag ইত্যাদি। আমরা যদি একটা উদাহরণ দেখি, যেখানে HTML এর প্রথমেই HTML tag থাকে, পরে থাকে বডি ট্যাগ, HR tag দিয়ে একটা হরাইজন্টাল লাইন তৈরি করা হয়, H1 tag দিয়ে হেডিং লেখা হয়, BR tag দিয়ে লাইন ব্রেক অর্থাৎ দ্বিতীয় লাইনে যাওয়ার জন্য ব্যবহৃত হয়, পি ট্যাগ দিয়ে প্যারাগ্রাফ লেখা হয়, এ ট্যাগ দিয়ে হাইপার লিঙ্ক তৈরির জন্য ইউটিউব লিঙ্ক যেভাবে আমরা তৈরি করেছি এভাবে তৈরি করতে হয়, এবং সবশেষে HR tag দিয়ে আরেকটি হরাইজন্টাল লাইন তৈরি করা হয়েছে। এখানে সবগুলোই হচ্ছে ট্যাগ এবং এক একটি ট্যাগের কাজ এক এক রকম, বিভিন্ন ট্যাগ বিভিন্ন রকমের কাজ করে থাকে এবং সে অনুযায়ী HTML কাজ করে থাকে।